আজকে আমরা একটা বিশেষ ব্যক্তির সঙ্গে মানে সাক্ষাৎ করাত আইছি। মানে যেহেতু তান পরিচয়ের কোনো অধিকার নাই, তারপরেও মানে এবার আমি পরিচয় দিতাম না, তাইন নিজে নিজের তরফ থেকে পরিচয় দিবা। আজকে আমরা কেনে মিলাত আইছি, তান নাম এবং তাইন কিতা কাজ করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম আর আপনার প্রফেশন কিতা, যদি আপনি আমরা দর্শকরে যদি জানাইতে চান।
ধন্যবাদ জানাই যে আমার সঙ্গে দেখা করার জন্য, মিট করার জন্য এবং আমার ইন্টারভিউ নেওয়ার জন্য যে আমাদের ঘরে এসেছেন, ওনাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমার নাম হচ্ছে হাজী মফজিল হোসেন বড়ভূইয়া। আমার ঘর হচ্ছে উত্তর কৃষ্ণপুর পার্ট 2, শিলচর, ডিস্ট্রিক্ট কাছাড়। তো আমি এখন আছি Chairman Assam NM Nurse Training Institute এবং Chairman Assam Institute of Nursing, Chairman Shifa Pharmacy Institute, Chairman Shifa BSc Nursing College, owner of 100 bed hospital, যেটার নাম হচ্ছে শিফা হসপিটাল শিলচর, এবং Project Coordinator Happy Home for Mentally Ill Person এবং ফাউন্ডার অফ এনজিও প্যারাডাইস। তো এখন আমি চারটা কলেজের ওনার আছি এবং একটা 100 বেড হসপিটাল রয়েছে এবং একটা মেন্টাল হোম রয়েছে।
মানে আপনার তো মানে অতটা কাম, আপনার এখন বয়স কত হয়ে গেছে যদি আপনি কইতে পারেন হাজী সাহেব?
আমার তো বয়স 38 বছর চলে।
38 বছরের মধ্যে আপনি অতটা অ্যাচিভ করে লিছেন। তে এই যে যতটা অ্যাচিভমেন্ট আপনার আছে ধরিলাও, হ্যাঁ, এই অ্যাচিভমেন্টের মাঝে মানে আপনি যদি আমরা সোনাইর লগে যদি কোনো লিঙ্ক করতে চাই, তাহলে ইগুন দিয়া সোনাই কনস্টিটিউয়েন্সির মাঝে আপনি যদি ধরিলাও, মানে আমরা আইছি তো আপনি একটা এমএলএ প্রত্যাশী হিসাবে 2026-র ইলেকশনের মধ্যে খাড়া হইতে, যার কারণে আপনার লগে মিলাত আইছি। তাইলে মানে ইগু যে আপনার অতটা অ্যাচিভমেন্ট, মানে আপনি তো ইউথর লাগিয়া, স্টুডেন্টসর লাগিয়া কও, বা একটা স্টুডেন্ট যদি যখন আপনার নার্সিং কও বা ফার্মাসিস্ট কও বা যে কোনো নানান, বা আপনার মেন্টাল হসপিটালও আপনার কইলায়, বহুতটা আপনার যে জিনিসও কইছো, তে এইসব যে অলরেডি তো আপনার সমাজের লাগে বহুতটা কাম করিয়া গেছেন গিয়া। তে এখন যদি আপনি রাজনীতির মধ্যে যদি আপনি ফাও দিতা চাইন, তে এইসবের লগে মানে রাজনীতির সঙ্গে যোগটা কিরকম দিবা?
অ্যাকচুয়ালি তো আমার একটা বেস তো অলরেডি আছেও, কারণ হচ্ছে আমার তিনটা ইনস্টিটিউশন রয়েছে, যেটা এনএম ইনস্টিটিউশন, এটা 2015 ইংরেজিতে আমি এস্টাবলিশমেন্ট করছি। আজকে 2015 থেকে 25 বছর, অলরেডি 10 বছর হয়ে গেছে গিয়া। 10 বছরে আমার ইনস্টিটিউশন থেকে অনেক স্টুডেন্ট পাস করিয়া বাইর হইয়া গেছে গিয়া, অলরেডি গভর্নমেন্ট জব পাইয়া আসছে। আমার স্টুডেন্ট শিলচর মেডিকেল কলেজও চাকরি করে, বিভিন্ন সিভিল হসপিটালও, গ্রামীণ হসপিটালও অলরেডি গভর্নমেন্ট জব করে, এবং যারা গভর্নমেন্ট জব পাইছে না, প্রাইভেটও করে। এনএম এবং জিএনএম 2018 থেকে আমি স্টার্ট করছি, 2018 এস্টাবলিশমেন্ট হইছে, তারপরে থেকে প্রতি বছর তারা পাস করিয়া বাইরিয়া যার, অনেক জিএনএম স্টুডেন্ট আছে, পাস করিয়া বাইরে হইয়া অলরেডি গভর্নমেন্ট চাকরি পাইয়া আছে। ফার্মাসি থাকিয়া অনেক স্টুডেন্ট আছে, ডিপ্লোমা ডি ফার্ম যেটা ফার্মাসি ইনস্টিটিউট থেকে পাস করিয়া তারা অলরেডি ফার্মাসি লাইসেন্স পাইছে, যেটা ফার্মাসি লাইসেন্স ভাড়া দিলেও মাসে 12-13 হাজার টাকা পাওয়া যায়। এবং ফার্মাসিস্ট অনেক আছে, ফার্মাসি লাইসেন্স দিয়া নিজে ফার্মাসি করে। অনেক আছে ফার্মাসিস্ট হিসাবে হে গভর্নমেন্ট চাকরি পাইছে। এটাও গেল। তারপরে গিয়া হইছে আমার যেটা মেন্টাল হোম। মেন্টাল হোম হইছে গিয়া যেটা রহিমর দোকানের দিকে ঢুকিয়া সৈয়দপুর পার্ট 1-এ। এটা 2018 থেকে আমি স্টার্ট করছি। 2018 থেকে স্টার্ট করার পরে গিয়া 2019-ও যেটা লকডাউন হয়েছে, লকডাউন আসার পরে যত প্রত্যেক মানুষ তো আমরা বাড়ি ঘরে ঢুকে গেছি গিয়া। জি। এরকম লকডাউন হয়েছে যে রাস্তাঘাটে বাইরে হইলে হয়তো পুলিশে অ্যারেস্ট করতে পারে, পুলিশে মারতে পারে, কিন্তু পাগল যত মানুষ আছে, মেন্টালি ইল, মেন্টালি রিটার্ড যত মানুষ আছে, তারা তো বাজার হাটে রইছে, বাজারও, রেলওয়ে স্টেশন, সদরঘাট ব্রিজর তলে, যত রাস্তাঘাটে পাগল আছে, তারা তো জাগাত রইছে, তারা তো কোনো বায় গেছে না। রাইট। তো আমি লকডাউনের প্রথম দিন থেকে লাগাইয়া লাস্টর দিন পর্যন্ত প্রতিদিন আমি প্রত্যেক পাগলরে আমি খানি নিয়া দিছি। প্রতিদিন সন্ধ্যার সময় আমি প্যাকেট বানাই বানাইয়া খানি লইয়া যাইতাম। তো প্রথম দিন খানি লইয়া বাইরনির পরে আমার গাড়িটা পুলিশে ধরছইন যে এখন তো লকডাউন চলের, কোভিড-19 লকডাউন, কোনো গাড়ি ঘোড়া রোডও চলা নিষেধ, এটা ইয়ে করা হইছে, তে তোমার গাড়ি লইয়া বার। আমি দেখাইলাম বলে আমার গাড়িত প্যাকেট প্যাকেট খানি, আমি পাগলরে খানি লইয়া যাইতাম। তারপরে আমার গাড়ি ছাড়া হইলো, সেকেন্ড দিনও সেম ধরা হইলো, 3 নম্বর ধরা, তারপরে পুলিশ ওটা জানলো যে 2959 ওরকম একটা বেলেনো গাড়িয়ে পাগলরে খানি বাটে। তার বাদে ডিসি অফিসে ডেইলি রিভিউ meeting হয় যে লকডাউনটা কিভাবে কন্ট্রোল করা যায়। মিটিংও আমার কথা পুলিশে মেনশন করলা যে ওরকম একটা গাড়ি আইয়া যে পাগলরে খানি বাটইন। ওই মিটিংও কওয়া হইলো যে এই গাড়িরে পাস দেওয়া হইতো, যে আমরা ম্যাজিস্ট্রেট থেকে একটা পাস দেওয়া হোক, যাতে গাড়িরে কোনো পুলিশে বা কোনো কেউ না রাস্তাত আটকায় আরি। তারপরে আমারে 2020 একটা গভর্নমেন্ট থেকে পাস দেওয়া হইছে এটা, হ্যাঁ, যে 24x7 আমার গাড়িটা রোডও চলতে পারবো। ফর রিজন হচ্ছে যে পাগল মানুষরে আমি খানি দেওয়ার লাগিয়া আমার গাড়িটা চলবো। তো যাই হোক, অনেক পুলিশরাও অনেক সাহায্য করছে। একদিন সদরঘাট ব্রিজর তলে পুলিশে ডিউটি করতরা লকডাউনের টাইমে, আমি খানি নিয়া দিয়ার ওই সময় একজন সদর থানার আইও, তাইন কইলা যে আমারে একটু সাহায্য করইন না, তাইন চাউল ডাইল ইতা ইতা তাইন লইয়া দিছেন, যে কইছেন ওগুলা আমারে তোরা শরিক করবা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 19-20-র লকডাউন আমি পুরা পাগলরে খানি দিছি। তারপরে আমি একটা মেন্টাল হোম খুললাম সৈয়দপুর পার্ট 1-ও, যেটা আজকুর দিন পর্যন্ত চলিয়া যার। এখনো আমার এখানো টোটাল 45 জন বেনিফিশিয়ারি আজকের দিনও আছে। যে বেনিফিশিয়ারি গুলারে এই বছর খালি আমরা 2025 ইংরাজি তারিখ আমরা টোটাল 83 বেনিফিশিয়ারি আমরা রিসিভ করছি বিভিন্ন থানা থাকিয়া। যেমন আমরার থানায় আনিয়া দিছে, উধারবন্দ থানায় আনিয়া দিছে ছয়জন, অরুণাচল আউটপোস্টে তিনজন, রাঙ্গিরখাড়ি আউটপোস্টে সাতজন, কাটিগড়া থেকে পাঁচজন, সোনাই থানা থেকে দুইজন, ন্যাশনাল হাইওয়ে থানা থেকে দুইজন, গুঙ্গুর থানা থেকে একজন, লক্ষ্মীপুর থানা থেকে তিনজন, করিমগঞ্জ থেকে চাইরজন, জয়পুর থেকে তিনজন, শিলচর সদর থানা থেকে তিনজন, শিলচর রেলওয়ে স্টেশন থেকে একজন। এরকম বিভিন্ন থানা থেকে পুলিশ অকলে আনিয়া আমরারে পাগল হ্যান্ড ওভার করইন। আমরা রিসিভ করছি টোটাল 83 বেনিফিশিয়ারি। তার মধ্যে আমরা বালা করিয়া, আমরা এখানে আওয়ার পরে আমরা ডক্টর দেখাইয়া, মেডিসিন খাওয়াইয়া, কাউন্সিলিং করিয়া, তারে বালা করছি আমরা, বালা করিয়া 38 জন বেনিফিশিয়ারি আমরা গার্জিয়ানরে হ্যান্ড ওভার করছি এই বছর।
এগুলোর মধ্যে কোনো কস্ট লাগেনি না?
কোনো কস্ট লাগে না, free of cost.
Free of cost.
Total free of cost.
Family তুকানিও আপনার দায়িত্ব?
আমার দায়িত্ব, আমার দায়িত্ব। অনেক বেনিফিশিয়ারি আওয়ার বাদে তার চুল লম্বা, নখ লম্বা, উপাস কাপাস, হে আসলো কোনো কিছু কইতে পারে না, পুরা তার ডিপ্রেশন, কিছু বালা থাকলেও হে তারে রাস্তাত গার্জিয়ানরে ছাড়ি দিছইন, তার যন্ত্রণা জারতে পারছইন না, ওই সময় রাস্তা থাকতে থাকতে হে গিয়া আরো ডিপ্রেশনও গেছে। হ্যাঁ, তারপরে গিয়া আমরা এখানে আনছি, আনার বাদে তারে স্নান টান করাইছি, চুল কাটিছি, তারে নখ কাটিছি, টাইমলি খানি দিছি, তারে মেডিসিন দিছি, মেডিসিন স্টার্ট করছি। স্টার্ট করার বাদে দেখা গেছে গিয়া 1 মাস, 2 মাস, 3 মাস পরে গিয়া একটু হে সুস্থ হইছে। সুস্থ হওয়ার বাদে তার বাড়ি ঘর অ্যাড্রেস কইতে পারে, আমার বাড়ি ওই জায়গাত। তারপরে আমরা গাড়ি দিয়ে নিয়া তারে লইয়া গেলাম, যাওয়ার পরে গিয়া গার্জিয়ান দেখা যায় তার বাড়ি ঘর আছে, গার্জিয়ান আছইন, আমরা তারে গার্জিয়ান হ্যান্ড ওভার করলাম। এইরকম এই বছর আমরা 38 জন বেনিফিশিয়ারি আমরা বালা করিয়া গার্জিয়ানরে হ্যান্ড ওভার করছি, যেটা আমরার কাছে প্রুফ আছে, গার্জিয়ানরে হ্যান্ড ওভার করি আমরা ফটো লইছি, গার্জিয়ানরে আমরা রিসিভ করাইছি, যেটা আমরার কাছে তার এভিডেন্স আছে, প্রুফ আছে। আর এখন 45 জন বেনিফিশিয়ারি আছইন আমার মেন্টাল হোমো, তার মধ্যে পাঁচজন বেনিফিশিয়ারি অইলা গিয়া বাংলাদেশর। বাংলাদেশ থাকিয়া পাঁচজন মহিলা মানুষ কিভাবে তারা পাগল মানুষ বর্ডার পার হইয়া ইন্ডিয়াত আই গেছে গিয়া, পুলিশে অ্যারেস্ট করিয়া, পুলিশে ধরছইন, ধরিয়া এটা আমরা মেন্টাল হোমো রাখা হইছে।
যে ডিটেনশন ক্যাম্পও রাখা হইতো নিয়ম?
না, এর অ্যাকচুয়ালি এরা তো মেন্টালি মানুষ, মেন্টালি ইল, মেন্টালি রিটার্ডেড, যার কারণে গিয়া তারারে আমার হোমো রাখা হইছে। মেন্টাল হোম তো শিলচরের মধ্যে একটাও আছে আমার। যার কারণে পুলিশে আনিয়া রাখছইন, পাঁচজন বাংলাদেশের মহিলা আছইন, আর 40 জন আমরার হাইলাকান্দির আছইন, করিমগঞ্জর আছইন, শিলচরও আছইন, আমরা ইন্ডিয়ার, আসামর এবং ইন্ডিয়ার ভিতরে বিভিন্ন জায়গার 45 জন। তারার থাকা, খাওয়া, ঔষধপত্র টোটাল আমরা ফ্রি দেই, টোটাল ফ্রি দিয়া আইয়ার। এটা আমার অলরেডি 2018 থেকে চলিয়ার, 8 বছর হয়ে গেছে গিয়া।
তে
এটার মধ্যে বিভিন্ন কাহিনী আছে, সদরঘাট ব্রিজর তলে ডেলিভারি হইছে। এখনকার ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস, তাইন উঠাই আনিয়া আমরা এখানো দিছইন। হ্যাঁ, আমরা এটারে পুরা বালা করছি, মা সুস্থ সব কিছু। তার বাদে গিয়া কদিন আগে রাঙ্গিরখাড়ি এসটিসি যেটা কাউন্টার, এসটিসি কাউন্টার, এখানো একজন পাগল লেডিস মানুষ প্রেগনেন্ট হয়ে গেছেন গিয়া, ডেলিভারির 1 মাস আগে ধরা পড়ছে যেন এইন পাগল মেন্টালি, Female person, pregnant, তারা রাঙ্গিরখাড়ি থানাত পুলিশ স্টেশন ইয়ে করছে, ইনফরমেশন দিছে পাবলিকে, রাঙ্গিরখাড়ি পুলিশ স্টেশনে আমার এটা হ্যান্ড ওভার করছেন। আমরা এক মাসের ভিতরে ডেলিভারি টাইম হইছে, মেডিকেল কলেজে অ্যাডমিশন দিছি, ডেলিভারি হইছে। আফটার ডেলিভারি মানুষ পুরা বালা। তাইন কইছেন আমার বাড়ি সনবিল, সনবিল একটা গাঁওর নাম কইছেন, গার্জিয়ানের নাম কইতা পারইন না। আমরা মা এবং বাচ্চা আমরা অ্যাম্বুলেন্স দিয়া, একজন লেডিস মানুষ লগে দিয়া, আমরা এনজিওর মানুষ আমরা লগে গেছি গিয়া, আমরা এই সনবিল গেছি, সনবিল গিয়া গাঁওত গিয়া ঢুকার বাদে আমরা দেখাইছি, ও মানুষ চিনইন নি? অনেকে কইছেন, "ও, তাইর বাড়ি তো আরো ভিতরে, আরো ভিতরে।" ওরকম গিয়া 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 বহুত ভিতরে আমরা গেছি, গিয়া আমরা দেখা গেছে কি তার বাড়িঘর সবকিছু আছে, আমরা মা এবং বাচ্চা তারার হ্যান্ড ওভার করছি। তো এরকম আরো বহুত আমরার কাছে আছে।
মানে আপনে মানে এক ধরনের ধরিলাও সমাজর কল্যাণর লাগি মানে আপনে প্রচুর দিন থাকি কাম করি যাইতরা। তাইলে মানে অত বালা এখন বর্তমানে কাম করি যারায় যখন, তে আখতাও মানে আপনে পলিটিক্সো যে যাওয়ার একটা সিদ্ধান্ত নিলায়, এই আইডিয়াটা আপনার মাথাত আইলো কান থাকি পলিটিক্সো যাওয়ার লাগি?
এটা হইছে গিয়া সমাজসেবা করতে গিয়াও কিছু পলিটিক্যালি পাওয়ার লাগে। ওকে। যেমন হইল গিয়া আমি আমার মেন্টাল হোম চালাইতে গিয়া আমি Joint Director of Health Service আমি অ্যাপ্লিকেশন দিছি যে আমার মেন্টাল হোমও উইকলি একজন ডক্টর দেওয়া হোক, যে ডক্টর এবং ফ্রি মেডিসিন দেওয়া হোক, কারণ মেন্টালি ইল, মেন্টালি রিটার্ডেড মানুষ যারা পাগল মানুষ, তারারে আমি ট্রিটমেন্ট করার দরকার আছে। তারা তো আমার এখানে আনি খালি তারা খাওয়াইলে হইতো না, তারারে আমি ডক্টর দেখাইতে লাগবো, ডক্টরের ট্রিটমেন্ট করতে লাগবো, ট্রিটমেন্ট করি আমি বালা করতাম, সেটা হইল গিয়া আমার উদ্দেশ্য। বালা করতে হইলে তারারে আমি মেডিকেল কলেজে নেওয়া সম্ভব হইতো না, তারারে আমি আমার এখানে ডাক্তার দিতে লাগবো। আমি Joint Director of Health Service আমি অ্যাপ্লিকেশন করছি যে আমার ডক্টর দেওয়া হোক, তাইন ডক্টর দিছইন না, বারে বারে তার লগে কন্ট্যাক্ট করছি, ডক্টর দিছইন না, তাইন কইছেন আমি ডক্টর দিতাম পারতাম না, আমার ক্ষমতার বাইরা, আমি পারতাম না, আমার ডক্টর শর্টেজ আছে। তারপরে গিয়ে আমি কেস করছি, যেটা আমার কাছে রেকর্ড আছে, আমি শিলচর কোর্টে আমি কেস করছি জয়েন্ট ডিরেক্টর এগেনস্টে, জয়েন্ট ডিরেক্টর এগেনস্টে এটা কেস করছি। কেস নম্বর হইল গিয়া 528/2024, হ্যাঁ, 2024।
24, হ্যাঁ।
যখন এটা হইল গিয়া মফজুল হোসেন বড়ভূঁইয়া আমার নাম versus Joint Director of Health Service, Jail Road, Cachar. আমি এটার কেস করছি জয়েন্ট ডিরেক্টর উপরে, অনারেবল কোর্টরে কইছি যে আমার এখানে উইকলি ডক্টর এবং ফ্রি মেডিসিন আমার লাগে। আমি জয়েন্ট ডিরেক্টরে অ্যাপ্লিকেশন করছি, এটারে তাইন অ্যাকসেপ্ট করছইন না। হ্যাঁ, কোর্টে জয়েন্ট ডিরেক্টরে তান উকিল ধরিয়া কোর্টরে কইছইন যে আমার এটা এখতিয়ারের ভিতরে নাই, আমার পাওয়ারের ভিতরে নাই, যদি হায়ার অথরিটি অর্ডার দেয় তাহলে আমি ডক্টর মেডিসিন দিতাম পারবো। আমি গুয়াহাটিত গেছি, গুয়াহাটিত গিয়া ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসরে আমি অ্যাপ্লিকেশন করছি।
Director of health service আমি অ্যাপ্লিকেশন করছি, যেটা হইল গিয়া অনো হেঙ্গাবাড়ি। Director of health service আমি অ্যাপ্লিকেশন করছি যে আমার এখানে লেখছি আমি যে উইকলি ডক্টর ভিজিট এবং ফ্রি মেডিসিন। ওই দেখুন, weekly doctor visit and free medicine দিতে লাগবো আমার এখানে। Director of health সার্ভিসে আমারে অর্ডার দিছইন, এটা Joint Director of Health Service রে অর্ডার দিছইন যে তারারে উইকলি ডক্টর দেও এবং এটা হইল গিয়া Director of Health Service রে যে উইকলি ডক্টর দেও এবং মেডিসিন দেও। জয়েন্ট ডাইরেক্টরে দুইজন ডক্টর দেওয়া অর্ডার দিছইন এখানো, তারপরে গিয়ে দেওয়া হয়েছে ডক্টর দীপঙ্কর চক্রবর্তী এবং শাশ্বতী দত্ত। দুইজনরে অর্ডার দিছইন যে উইকলি ডক্টর এবং ফ্রি মেডিসিন। তারপরেও তারা আয় না, তারার লগে বারে বারে কন্ট্যাক্ট করা লাগে। এখনো কন্ট্যাক্ট, গতকালকে আমি কন্ট্যাক্ট করছি ডক্টর দীপঙ্কর চক্রবর্তীর লগে, বলে ডাইরেক্টরও অর্ডার আছে, আপনারা কেনে আইন না, মান্থলি ভিজিট করইন, উইকলি ভিজিট থেকে মান্থলি ভিজিট গেছে, এখন মান্থলি থেকে এখন মানে 3 মাস পরে পরে তারা আয়।
কোয়ার্টারলি।
কোয়ার্টারলি আর কোয়ার্টারলি এটা ফোন করিয়া আনতে লাগে। ওকে। যাই হোক, এগুলা পলিটিক্যালি আজ যদি আমি এমএলএ হইতাম, আমি জয়েন্ট ডাইরেক্টরে কইলাম মানে, director of health সার্ভিসরে কইলাম মানে, মেডিকেলের প্রিন্সিপালরে কইলাম মানে, আমার এখানে ডক্টর দাও, আমি এটার অ্যাসেম্বলিত কোয়েশ্চন করলাম মানে, যে আমার mentally ill, mentally retired person, এগুলার আননোন মানুষ, তারার কেউ নাই, এগুলা হোমও প্রত্যেকটা ডিস্ট্রিক্টও একটা মেন্টাল হোম করা হইতো এবং এটা গভর্নমেন্টেও যাতে এটার ফান্ড দেয় এবং ডক্টর দেওয়া হইতো, মেডিসিন দেওয়া হইতো, এটা প্র্যাকটিক্যাল ফিল্ডও এগুলা কাজ আমি করি আর আমার এক্সপিরিয়েন্স আছে, যেটা নিয়ে আমি ফাইট করি আর আমার কাছে বিভিন্ন রেকর্ড আছে। হ্যাঁ, যাই হোক, এগুলা যদি আমি আজকে যদি পলিটিক্যালি পাওয়ার থাকতো, তাহলে এগুলা আমি করা সম্ভব হইল না, যার কারণে আমি কোর্টও গিয়াও ফেল হইয়া, কাছাড় কোর্টও, ডিস্ট্রিক্ট কোর্টও ফেল হইছি। ডাইরেক্টর থেকে আমি অর্ডার আনিয়া, ডাইরেক্টর অর্ডারও কাজ করেন না এখন, বারে বারে জয়েন্ট ডাইরেক্টর অফিসে যাইতে লাগে, ডাইরেক্টর অফিসে যাইতে লাগে, এই কারণে গিয়া পলিটিক্যালি আমি যাইতে লাগছে আর কি।